My dear friends, good morning and welcome back to my channel. বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেলটাই দেখে বুঝতে পারছো। ভিডিও শুরু করার আগে বন্ধুরা কইতেছিলাম, যারা যারা ভিউয়ার্স এন্টায়ার করিমগঞ্জ এবং আমার বরাকভ্যালির থেকে আছেন, আপনাদের লাগি ভেরি গ্রেট নিউজ। যারা যারা মাত্র 8 পাস করছেন, আপনাদের লাগি এই জবটা নিয়ে আইছি, অষ্টম শ্রেণী লেভেলের জব, তাও গভর্নমেন্ট জব বন্ধুরা, ঠিক আছে, আসাম গভর্নমেন্ট জব। তো বন্ধুরা, ভিডিওতে একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আইতে পারে, জাস্ট ইগনোর ইট, কারণ মাইক ছাড়া ভিডিও করার বন্ধুরা আউট অফ হোম থাকার কারণে আমি মাইক সঙ্গে নিয়ে আইছি না বন্ধুরা। তো চলো সব কিছু বাদ দাও, এন্ড নয়েজটা একটু ইগনোর করিয়া ভিডিওটা পুরো দেখবা, স্কিপ না করিয়া। অ্যান্ড যদি নতুন হইয়া থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটারে অন রাখবা বন্ধুরা, তাহলে অন টাইম আপডেট পাইবা। তো চলো ভিডিওটা শুরু করি অ্যান্ড আপনাদের কাছে আপডেটটা দিয়ে দিই বন্ধুরা। তো এখানে দেখতে পারেন আজকের যেটা নোটিফিকেশন আইছে বন্ধুরা, Office of the District and Sessions Judge Karimganj। তো করিমগঞ্জ তরফ থেকে যেটা অ্যাডভার্টাইজমেন্ট তারা রিলিজ করছে 21st of May এটা রিলিজ করছে বন্ধুরা। তো আজকে আমি ডেটটা দেখার কারণ আজকে জাস্ট আমি এটার আপডেটটা পাইছি, তো আপনাদের কাছে পৌঁছাই দিই আমি, ঠিক আছে। তো এখানে বন্ধুরা কারা কারা এন্ড কীরকম অ্যাপ্লাই করবা এভরিথিং আলোচনা করলাম, করি আপনাদের কাছে পৌঁছাইলাম আপডেটটা। এখানে দেখতে পারে আপনারা, Application are hereby invited in the standard form from eligible candidates to fill up the following vacant post in the establishment of the District and Session Judge Karimganj in the scale of pay mentioned below. So এখানে বলছে যারা তারা অ্যাপ্লিকেশন তারা রিলিজ মানে পোস্ট এটা ভ্যাকেন্সি রিলিজ করছে, ঠিক আছে, এটা স্ট্যান্ডার্ড ফর্ম মানে totally offline mode of apply থাকবো, online sorry offline mode of apply থাকবো অফলাইন, ঠিক আছে, মোড অফ যেটা অ্যাপ্লাই থাকবো এটাতে টোটালি অফলাইন বেসিসে অ্যাপ্লাই করতে লাগবো। তো কীরকম করবা অ্যান্ড এগুলোর যেটা ডিটেলস তারা মেনশন, যেগুলো তারা মেনশন করছে নিচে, তো আমি স্ক্রল করে আপনার কাছে পৌঁছে দিলাম। এখানে আপনারা দেখতে পারা বন্ধুরা, এখানে সিরিয়াল যদি আমি করতে চাই, এখানে দেখতে পারা, এখানে নেম অফ the post, এখানে number of vacancy, scale pay, educational qualification R reserved unreserved. তো কোন ক্যাটাগরি কারা কারা অ্যাপ্লাই করবা দেখতে পারা। এখানে দুইটা ভ্যাকেন্সি রিলিজ করছে বন্ধুরা, পিয়নের কারণে পোস্ট দেখতে পারা। এখানে গ্রেড 4-এ দুইটা ভ্যাকেন্সি আছে বন্ধুরা। এখানে স্যালারি আপনারা পাইবা 12,000 থেকে ধরিয়া 52,000 আর 3,900 টাকা পাবো grade pay. So great opportunity guys. এখানে একটা জিনিস ভালো করে বুঝিয়ে রাখবা, নাহলে কিন্তু পরের দিকে কইবা দাদা কিতা কইছেন আমরা বুঝতে পারছি না ভালো করিয়া। তো আমি পুরো এন্টায়ার হইয়া দিলাম। এখানে দেখতে পারা, এখানে একটা জিনিস তারা মেনশন করিয়া দিচ্ছে একদম এডুকেশনাল যে কোয়ালিফিকেশন কইছে এই জিনিসটা দেখতে পারা। এখানে কইছে এই জিনিসটা দেখতে পারা, এখানে কইছে applicant must be 8 pass, must not be HSLC pass। যারা মাত্র 8 পাস করছো, মাত্র অষ্টম শ্রেণী পাস করছো, আপনারা যদি প্রপার সার্টিফিকেট থাকে আপনাদের কাছে তাইলে এই পোস্টটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে বলছে দোজ যদি কেউ HSLC বা কেউ যদি ম্যাট্রিক পাস যদি হায়ার এডুকেশন করিয়া থাকো তাহলে আপনারা ইনএলিজিবল এই পোস্টের লাগিয়া। এখন যদি কোনো ভিউয়ার্স ম্যাট্রিক পাস করে যদি আপনারা এই পোস্ট অ্যাপ্লাই করুন, তাহলে কিন্তু আপনাদের যদি ধরা পড়ে যে আপনারা ম্যাট্রিক পাস করিয়া এই জবটা অ্যাপ্লাই করছেন 8 পাস দেখাইয়া, তাহলে কিন্তু সবচেয়ে বড় ভুল হইব আপনাদের লাইফে বন্ধুরা। তো প্লিজ এরকম করবে না। যদি কেউ প্রপার 8 পাস করে থাকো, প্রপার সার্টিফিকেশন থাকে, তাইলেই পোস্টটা অ্যাপ্লাই করবাই। এখানে বন্ধুরা এই জিনিসটা দেখতে পারেন, এখানে উল্লেখ করছে এই জিনিসটা দেখুন এখানে আপনারা এই যে দেখতে পারা, এখানে নাম্বার অফ পোস্ট মানে আনরিজার্ভড ক্যাটাগরির কারণে একটা আছে, আর একটা ভ্যাকেন্সি আছে ওবিসির কারণে, বুঝতে পারে, ওবিসি এমওবিসি ক্যাটাগরির কারণে। সো এখানে কোনো ধরনের এসসি এসটিরা অ্যাপ্লাই করতে পারতো না, যারা ওবিসি আর জেনারেল মানে আনরিজার্ভড আছেন, সো আপনারাই এই পোস্টের লাগে এলিজিবল। চলো এখন কিছুটা আমি মধ্যে কথা হইয়া দিলাই। এখানে বন্ধুরা টার্মস অ্যান্ড কন্ডিশনের যেটা বয়সের সময়সীমা দেখতে পারা, এখানে 3 বছর 18 থেকে 40 বছর যাদের রয়েছে মানে জেনারেল বা আমার আনরিজার্ভ আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আর যাদের ওবিসি এমওবিসি আছেন আপনারা মানে আপ টু 43 বছর অবধি 3 বছরের এজ রিল্যাক্সেশন পাইবা, মানে 43 বছর অবধি অ্যাপ্লাই করতে পারবা। সো এখানে একটা জিনিস কইছে বন্ধুরা, জিনিসটা দেখতে পারা এখানে কেন কইছে candidate must have their name, আপনাদের কাছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ সার্টিফিকেটটা ভ্যালিড হইতে লাগবো, নাহলে কিন্তু হইতো না। আর এখানে candidates who are already government service will have to apply through proper channel along with the copy of respective service books and NOC from sure employer. এখন যদি কেউ অলরেডি গভর্নমেন্ট এমপ্লয়ার থাকো তাহলে আপনাদের প্রপার এনওসি লাগবো, এটা জানবাই সবই। সো বন্ধুরা এখানে একটা জিনিস কইছি দেখো, এখানে আপনাদের ডকুমেন্টস কী কী লাগবো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি কিছু থাকে ইফ তাহলে লাগবো, এটা এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবো মানে 8 পাসের, কাস্ট সার্টিফিকেট যদি ওবিসি থাকো সার্টিফিকেট দেখাইতে লাগবো, এজ প্রুফ দেখাইতে লাগবো, ঠিক আছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ সার্টিফিকেট, এগুলো তো ম্যান্ডেটরি লাগবেই বন্ধুরা যাদের কাছে আছে। যাদের কাছে বন্ধুরা রিসেন্ট, যাদের কাছে একটু সময় আছে, আপনারা গভর্নমেন্ট যেটা করিমগঞ্জ ডিসি কোর্টের গিয়ে আপনারা ডিরেক্টলি ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারবা। যে আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার হোয়াটসঅ্যাপ পেজের মধ্যে দিয়ে দিব, দেখো ওর দেখা অন হোয়াটসঅ্যাপ, তো তাদের পেজে গিয়ে আপনারা স্ট্যান্ডার্ড ফর্মটাও ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। তো যারা যারা আমার হোয়াটসঅ্যাপ পেজে জয়েন করছেন না আপনারা তাড়াতাড়ি জয়েনটা করে নিবা, তাইলে ডিটেলসগুলো এখানের মধ্যেও পাইবা, ঠিক আছে। এরপরে দেখতে পারা এখানে একটা জিনিস হয়েছে বন্ধুরা, আপনাদের ভ্যালিড যেটা ইমেল আইডি আছে আর ফোন নম্বর আছে, এই জিনিসটা 6 নম্বরে হয়েছে আপনাদের এটা কানেক্ট থাকতে লাগবো। ক্যান্ডিডেটস মাস্ট have, দেখো এগুলা পোস্ট অ্যাপ্লাইড মানে এনভেলপের উপরে লেখতে হয় বন্ধুরা, ঠিক আছে, যে তুমি কোন পোস্টের লাগে অ্যাপ্লাই করতে হয়। আর এটার লাস্ট ডেট দেখতে পারো এখানে, যেটা এটা অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট হলো কি 5/6/2024, মানে 1 জুন 2024-এ থাকবো এটার লাস্ট ডেট এই জবের, ঠিক আছে। আর এখানে টোটালি অফলাইন বেস দেখতে পারে, এখানে টোটালি অফলাইন বেস এটা জব অ্যাপ্লাই করতে লাগবো। অ্যান্ড এখানে একটা জিনিস মেনশন করছে বন্ধুরা, এই যে তারা অফিসিয়ালি ওয়েবসাইট দেখতে পারে, একটা জিনিস আমি খুঁজে দিলাই আপনাদের কাছে হিউজ রিকোয়েস্ট, ভালো করে দেখবা ভিডিওটা, ফ্রদিকে স্কিপ করিয়ে কিন্তু আমার কইবাই গিয়া দাদা আমরা বুঝছি না। কেন যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট আসেন, এই যে কইছে eligible candidates for the post of peon will have to appear for viva voce only. তো যারা যারা এলিজিবল আর যারা যারা মনে করো তারা আপনাদের অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করার পরে আপনারা ডাকবো, ঠিক আছে, মানে আপনাদের ইন্টারভিউ লাগিয়া, তো এটা ভাইভা ভয়েস হইব আপনাদের ইন্টারভিউ, এখানে কোনো ধরনের অন্য কোনো রিটার্ন টিটার্ন এখানে মেনশন করছে না। একটা জিনিস আমি কইলাই, এখানে কিন্তু তারা কোনো ধরনের কল, কোনো ধরনের ইমেল করতো না আপনাদের যে আপনারা এই সিলেকশন হয়েছেন কইয়া। এই জিনিসটা আপনারা নিজের থেকে দেখতে লাগবো। কইছি এখানে the accepted list, rejected list of the applications for the post of peon will be upload in the official website of Karimganj District Judiciary. এই যেটা ওয়েবসাইট আছে দেখতে পারা, HTTPS, ঠিক আছে, //karimganj.dccourt.gov.in। So এই ওয়েবসাইটে গিয়া আপনাদের যদি অ্যাকসেপ্টেড হন তাহলে আপনারা ওই দেখতে পারবা যে কোনো ধরনের মেইল তারা কিছু করতো না। এই জিনিসটা এখানে মেনশন করে দিয়েছে পরিষ্কারভাবে যে তারা কিছু করতো না, কিন্তু আপনাদের কিছু মেইল টেল কিছু করতো না, যে কল টল কিছু করতো না। এই যে এখানে কইছে দেখতে পারে নো ইন্ডিভিজুয়াল, যে no individual call letter, admit card will be sent and the eligible candidates list, the eligible candidates to be called appearing viva voce to. দেখছো এখানে কোনো ধরনের তারা কল বা কিছু কুরিয়ার কিছু মানে কল লেটার বা কোনো কিছু ফোন টোন ইমেল টিমেল কিছু করতো না, ডিরেক্টলি ওয়েবসাইটে গিয়ে চেক করতে হয়। এই যে ডাউনলোড the same হচ্ছে এখানে এলিজিবল মানে যারা যারা হওয়ার পরে যারা যারা সিলেক্টেড হও বা রিজেক্টেড হও তারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে গিয়েও চেক করে দেখতে পারবা। সবসময় এই ওয়েবসাইটটা চেক করবা বন্ধুরা 5 তারিখের পরে, ঠিক আছে। আর আমার কাছে যদি আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকে তাহলে আমিও আপডেটটা দিয়ে দিব যে এটার লিস্ট ইয়ে হওয়ার পরে। সো একটা জিনিস আমি লাস্টে হইয়া দিলাম, এখানে কারা কারা অ্যাপ্লাই অ্যান্ড কীরকম করতে পারবে আপনারা পুরোটা দেখবাই পড়িয়া। তাদের যেটা অফিসিয়ালি ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটা গিয়া স্ট্যান্ডার্ড ফর্মটা ডাউনলোড করিয়া আর আপনাদের যেগুলা ম্যান্ডেটরি ডকুমেন্টস এই ডকুমেন্টগুলো অ্যাটাচ করিয়া, ঠিক আছে, ডকুমেন্টগুলো অ্যাটাচ করিয়া তারা যেটা অফিসিয়ালি অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসের মধ্যে কুরিয়ার করতে লাগবো। আর এখানে কোনো ধরনের ইন্টারভিউর সময় যারা যাইবা ভাইবা ভয়েসে যখন ইন্টারভিউর সময় এখানে কইছে কোনো ধরনের TA DA মানে কোনো ধরনের গাড়ি ভাড়া মানে ট্রাভেল অ্যালাউন্স টালাউন্স এগুলো আপনাদের পে করতো না, টোটালি নিজের প্যাকেট থেকে এটা করতে হয়। সো এখানে 16 নম্বরে দেখতে পারায় place, date, time, viva voce will be uploaded in the official website. তো তারা তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে আপলোড করবো প্লেস, যেটা জায়গা আছে, ডেট আছে, ইন্টারভিউ ডেট। তো সবসময় অ্যাক্টিভ থাকতে লাগবো আপনাদের। এখানে কইছে দেখো, application receive late without proper supporting documents or unsigned, incomplete, summary rejected without any further information. যদি অ্যাপ্লিকেশনটা 1 জুনের আগে তাদের কাছে না যায় বা ইনকমপ্লিট যায়, কেউ যদি কোনো কাস্ট সার্টিফিকেট দেও না মানে ওবিসি হইয়া, বা কেউ যদি কোনো এজ প্রুফ দেও না, তাহলে এটা টোটালি রিজেক্টেড হয়ে যাবো উইদাউট কোনো ধরনের ইনফরমেশন না করিয়া। তো এইগুলো সব তো ইম্পর্টেন্ট জিনিস। এখন আপনাদের সবগুলা ডকুমেন্টস আপনারা এই অ্যাড্রেসের মধ্যেও সেন্ড করতে পারবা, ঠিক আছে, কুরিয়ার করি এই অ্যাড্রেসের মধ্যে যারা যারা আউট অফ ইয়ার আছেন, করিমগঞ্জের আছেন, যে ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ করিমগঞ্জ, এই অ্যাড্রেসে আপনারা কুরিয়ার করে দিবা টোটালি সবগুলা ডকুমেন্টস ইয়ে করিয়া ফিল আপ করিয়া। তো এটা একটা বিগ আপডেট গাইজ সবার লাগে। এই ধরনের অপরচুনিটি বহুতই কম হয়, মাত্র 8 পাস করিয়া যদি এরকম অপরচুনিটি পাও। আর আমি একটাই রিকোয়েস্ট করবো সবার কাছে যে আপনারা অ্যাপ্লাইটা করার আগে একবার তার ওয়েবসাইটও গিয়ে আপনারা চেক করলে বা ডিটেলসটা, ঠিক আছে। ওয়েবসাইটটা আমি আরেকবার আপনাদের একটু জুম করিয়া দেখাইলাম, এই যেটা ওয়েবসাইটটা ভালো করে দেখিয়ে রাখুন।
এইটা হইলে গিয়ে তাদের অফিসিয়ালি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটাকে একবার চেক করবা, তারপরে অ্যাপ্লাইটা করে লিবা ভালো করিয়া, ঠিক আছে? কোনো প্রবলেম হলে আমার কমেন্ট করিও বন্ধুরা, আমি সবার কমেন্টে রিপ্লাই করি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে অ্যাক্টিভ আছেন, আপনারা এই শিলচরের যেটা জবের নোটিফিকেশনটা এর আগেও আমি দিছিলাম, তো কজনে অ্যাপ্লাই করতে পারছো না, আমার কমেন্ট করছিলাই। তো এই ভিডিওটা আপনাদের লাগিয়া জাস্ট রিমাইন্ডারের লাগে বন্ধুরা। তো যারা যারা এই আগে পাইছিলাই না, আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দেখো ওর দেখাও জয়েন করো তাড়াতাড়ি, আমি লিঙ্কটা এখানে দিয়া দিব, তো এখান থেকে তাড়াতাড়ি এইটা আপলোড করে লিবাই। সো আমি ভিডিওর থাম্বনেইলেই কইছি বন্ধুরা যে শিলচর এবং করিমগঞ্জের সরকারি চাকরির যেটা আপডেট। তো এই জবটা বন্ধুরা, এটা তোমার ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি মানে এনআইটি শিলচরের তরফ থেকে নোটিফিকেশনটা আইছে বন্ধুরা, দেখতে পারে এনআইটি শিলচরের তরফ থেকে আইছে। সো এখানে বন্ধুরা এর আগেও আপনারা যারা যারা আমার চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকুন, আপনারা জানেন এখানে একটা মাত্র ভ্যাকেন্সি আছে, 3 বছর যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এলিজিবল। এখানে আপনারা প্রিন্সিপাল ইনভেস্টিগেটর যিনি আছেন তাই নাম হইল গিয়া doctor Amit Kumar Das, assistant professor, civil engineering department, NIT Silchar. So বন্ধুরা এই জবটা যারা যারা অ্যাপ্লাই করতে চান বা আগে যারা যারা করছেন না, আর যারা তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন মিনের মানে টোটালি আপনারা যদি কেউ মানে টেকনিক্যাল লাইনে কেউ যদি গ্র্যাজুয়েট মাস্টার ডিগ্রি করিয়ে থাকেন, তো আপনারা এই জিনিসটা এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের জায়গায় আপনারা দেখতে পারবা, মানে এমই বা এমটেক এই ধরনের কোয়ালিফিকেশন যদি কারোর থাকে তাহলে আপনারা এলিজিবল। একটু ভিডিওটা পজ করি আপনারা দেখে লিবা। আর এখানে স্যালারি প্রত্যেক মাসে আপনারা 31,000 থেকে ধরিয়া, আর রিভাইজড স্যালারি থাকবো 37,000, ঠিক আছে? সো বন্ধুরা এটা লাস্ট ডেট হলে আপনারা দেখতে পারা, এটা আমি আগেও দিছি, আমি দেখতে পারা 31st of May, তো 31 মে অবধি আপনাদের এটা লাস্ট ডেট। সো এখানের মধ্যে এখানে কোনো ধরনের টিএ ডিএ কিছু করতো না, আর আপনারা অ্যাপ্লাই করতে লাগবো আপনাদের সব ডকুমেন্টসগুলো অ্যাটাচ করিয়া। এই যেটা মেইল আইডি দেখতে পারা, এখানে আমি একটু জুম করে আপনাদের কাছে দেখাই। এখানে এই যেটা মেইল আইডি দেখতে পারা, এখানে মেইল আইডিটা হইল গিয়া এই যে এটা হইল গিয়া, এটা হইল মেইল আইডি। দাঁড়ান আমি এটাতে বক্স ঢুকাই দেখাই যে amitkdas@civil.nits.ac.in, এই মেইল আইডিতে আপনাদের ডকুমেন্টস প্লাস সিভি সফট কপিগুলা এইখানে এই জিনিসটা পুরো পজ করি আপনারা দেখে লিবা, জিনিসটা পুরো পজ করে, কারণ ভিডিওটা অনেক লম্বা হবে বন্ধুরা যদি আমি পুরোটা খোয়ার যাই, ঠিক আছে? এখানে কোনো ধরনের টিএ ডিএ কোনো ধরনের কিছু পে করতো না, সেম লাইক আগের যেটা জবের যে আপডেট দিয়েছিলাম করিমগঞ্জের, ঠিক আছে? সো আপনারা বন্ধুরা একটা জিনিস আমি কইয়া দিই এখানে, জাস্ট আমি আপনাদের রাস্তাটা দেখাইলাম। এই অ্যাপ্লিকেশনটা ফরম্যাটটা এখানের মধ্যে আপনাদের রিসেন্ট একটা ফটোগ্রাফ বইবা, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এই যে জায়গার মধ্যে নাম্বার হইল গিয়া এই যে এটা, এটা হইল কি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এই এটা হইল গিয়া, ঠিক আছে? আর বাকি সব কিছু এখানের মধ্যে আপনারা ফিল আপ করতে লাগবো। সো এটা আমার ডিসক্রিপশনে তাড়াতাড়ি যাও, দেখো ওর দেখা অন হোয়াটসঅ্যাপে গিয়া এটা ক্লিক করলে এই যেটা ফরম্যাটটা আমি দিয়ে দেবো এখানে, আপনারা এটা ফিল আপ করে দিবা সব কিছু ডিটেলস, ঠিক আছে? আর বাকি যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমার কমেন্ট করে, definitely I help you guys, ঠিক আছে? টোটালি ফ্রি অফ কস্ট, এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, টোটালি নীল হইব। আবার দেখলে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস এখানে কিছু আসেনি, এখানে কোনো ধরনের কিছু অ্যাপ্লিকেশন ফিস তারা মেনশন করছে না, ঠিক আছে? সো তাড়াতাড়ি অ্যাপ্লাই করো যারা যারা এলিজিবল আছে বন্ধুরা, অ্যান্ড সাবস্ক্রাইব করতে টোটালি ভুলিও না, তাহলে কিন্তু মিস করবা বহু জিনিস, ঠিক আছে? চলো, thank you.